নমস্কার বন্ধুরা, বন্ধুরা আপনি যে রেশন পান সেই রেশন থেকে কীভাবে চুরি হচ্ছে, অন্যান্য কথা বাদ দেন, চাল বা গম বা চিনি বা সেগুলো কথা বাদ দেন, আজকে শুধু দেখাবো যে আটা থেকে, শুধুমাত্র আটা থেকে কীভাবে চুরি হচ্ছে এবং সেই চুরির পরিমাণটা কতটা বন্ধুরা, আর কীভাবে চুরি হচ্ছে বন্ধুরা দেখুন আজকের ভিডিওয় এইটাই দেখাবো। তো বোঝার সুবিধার্থে আমি একটা স্লিপ দেখিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এই স্লিপটা অবশ্যই পাবেন রেশন তোলার সময়। আর আপনি আপনার রেশন রেশন তোলার সময় যে স্লিপ বের হয় সেটা আপনি আপনার ডিলারের কাছ থেকে চেয়ে নেবেন। এই স্লিপে আপনাদের হিসাব কত কেজি চাল, কত কেজি আটা, কত কেজি গম পাবেন সব হিসাব এখানে দেখতে পাবেন। তো বন্ধুরা বোঝার সুবিধার্থে আমি এখানে দেখাচ্ছি এই ফ্যামিলির কার্ড হোল্ডারগুলো, টোটাল কার্ড হোল্ডারগুলো যে মালপত্র পাচ্ছে এখানে পাচ্ছে প্রধানত আটা আর চাল। তো প্রথমে যে অপশনটা আছে দেখুন এখানে রাইস আঠারো কেজি, এটা হচ্ছে আঠারো কেজি চাল পাচ্ছে। তো আঠারো কেজি চাল নিলেই সমস্যার সমাধান হয়ে যাবে, অর্থাৎ চালের হিসাবটা ক্লিয়ার হয়ে যাবে। আপনি দেখুন এখানে আপনার স্লিপে কত কেজি লেখা আছে সেই হিসেবে আপনি চাল নিয়ে নেবেন। এবং তারপরেই দেখুন এখানে কি লেখা আছে আটা, আটার পরিমাণটা এখানে কত, এগারো দশমিক চার কেজি। এটা কিন্তু প্যাকেট না যে এগারোটা প্যাকেট আপনি নিয়ে নিলেন, তাহলে কিন্তু আপনি এখানে বহু ঠকে যাচ্ছেন বা কীভাবে ঠকবেন দেখুন। তো আমাদের এখানে ডিলার যে আটার প্যাকেটগুলো নিয়ে আসে সেই আটার প্যাকেটে কিন্তু ওজন থাকে পয়েন্ট নাইন ফাইভ, এই যে এটা কিন্তু কেজি, অর্থাৎ এক কেজির পঞ্চাশ গ্রাম কিন্তু কম থাকে। অর্থাৎ আমাদের এদিকে এখানকার যে ডিলার সেই যে আটার প্যাকেটগুলো নিয়ে আসে সেই আটার প্যাকেটগুলোতে পঞ্চাশ গ্রাম করে কম থাকে। তো এখানে দেখুন এগারো দশমিক চার কেজিতে কয়টা প্যাকেট আটা বের হবে। তো এখানে আমি ক্যালকুলেটরে চলে যাই, ক্যালকুলেটরে চলে গিয়ে আপনি হিসাবটা ক্লিয়ার করে দেখাই। তো প্রথমে দেখুন আটা পাচ্ছি আমি কত, এগারো দশমিক চার কেজি। এক একটা প্যাকেটে যদি সাড়ে নশো করে সাড়ে নশো সাড়ে নয়শো গ্রাম করে আটা থাকে তাহলে এখানে ভাগ দিতে হবে, ভাগ দশমিক পঁচানব্বই কেজি হিসেবে ভাগ দেবো। দেখুন তাহলে দশমিক পঁচানব্বই এই ভাগ দিতে হবে, তাহলে তাহলে হিসাবটা কত কত প্যাকেট আটা পাবো এখানে উঠে আসবে। তাহলে দেখুন কত প্যাকেট আটা পাচ্ছি, বারোটা বারোটা প্যাকেট আমি আটা পাবো। তো এরকম করে হিসাব করবেন। যদি আপনাদের ডিলারের কাছ থেকে যে আটার প্যাকেটগুলো থাকবে সেটা যদি সমান থাকে, অর্থাৎ কেজি হিসেবে থাকে, তাহলে কিন্তু আপনার হিসাব মোটামুটি ঠিকই থাকবে। তো আমাদের এখানে পঞ্চাশ গ্রাম করে কম আছে, তো এই জন্য আমরা আমাদের এখানে যে প্যাকেট হচ্ছে অর্থাৎ এগারো দশমিক চার কেজিতে হচ্ছে বারো বারো প্যাকেট আটা। তো এখানে যদি আমি এগারো প্যাকেট আটা নেই তাহলে একটা প্যাকেট কিন্তু আমার এখানে লস হয়ে যাবে, অর্থাৎ আমি একটা প্যাকেট সেখানে ডিলারের কামাই দিয়ে চলে আসব। তো এরকম করে কিন্তু প্রত্যেকটা ডিলারই এরকম করে আপনি রিসিপ্টটা যখন বের হবে মেশিন থেকে রিসিপ্টটা বের করার পরেই আপনি আপনার মোবাইল বা ক্যালকুলেটর বা প্রথমে হিসাব করে নেবেন যে কত কেজি করে আর কত প্যাকেট আপনি আটা পাচ্ছেন। প্রথমে হিসাব করার করার পরে তারপরে সেই হিসেবে মালপত্র নেবেন। তো আমাদের যে dealer Birendranath Roy, code number one three two nine zero one three triple zero one five, ঠিকানা হচ্ছে ধুলিয়াহাট, মেখলিগঞ্জ, কোচবিহার। তো তার যে দেওয়া চার্ট, সেই চার্ট অনুসারে যে ফ্যামিলির সংখ্যা এখানে দেখানো হয়েছে, তো এখানে দেখুন পরিবারের সংখ্যা, এই যে এটা হচ্ছে পরিবারের সংখ্যা, ঠিক আছে। তো টোটাল এখানে দেখুন সংখ্যাটা, এবং তারপরে এখানে দেখুন এটা কিন্তু তার ডিলারের, যেখানে ডিলারের ঘর, বাজারের মধ্যে যে ঘর, ডিলারের ঘর, রেশনের দোকানের ঘর, তার কিন্তু আশেপাশে কোনো এখানে নাম নাম নেই। অর্থাৎ মোটামুটি আশপাশ যে এরিয়াগুলো আছে, হ্যাঁ কাছাকাছি যে এরিয়াগুলো, সেখানে কিন্তু সেই এরিয়াগুলো কিন্তু সেই পরিবারগুলো কিন্তু ডাইরেক্টলি ওনার রেশনের দোকান থেকে রেশন তুলে নিয়ে যান, সেখানে কিন্তু এখানে হিসাব দেওয়া নাই। তো এখানে টোটাল পরিবার সংখ্যা দেখুন, টোটালটা যদি আপনি ক্যালকুলেটরে যোগ করেন পরিবারের সংখ্যা এখানে যোগ হয়ে আসবে। আমি অলরেডি এখানে করে রেখেছি, দেখুন এখানে, এই দেখুন টোটালটা যোগ করে এখানে দাঁড়াচ্ছে সতেরোশো চুয়াল্লিশটা পরিবার, শুধু পরিবার হচ্ছে সতেরোশো চুয়াল্লিশ, টোটাল কাট না কিন্তু। তো আশপাশ এদিক সেদিক করে মোটামুটি আবার তিন চারশো পরিবার হবে। তো মোটামুটি ধরে নিন আমি একটা গড় হিসেবে দুইশো ধরলাম, দুইশো ফ্যামিলি আশপাশ হবে। তো টোটাল দেখুন এখানে ফ্যামিলি দাঁড়াচ্ছে প্রায় উনিশশো চুয়াল্লিশ। তো এইসব ফ্যামিলির মধ্যে কিছু কার্ড, যেগুলো যে কার্ডগুলো অর্থাৎ আর কে এস ওয়াই ওয়ান বা টু এরকম থাকে, সেগুলোতে শুধু চাল দেয়। তো সেই সেই ফ্যামিলি কিছু এখানে বাদ দিয়ে দিন, মোটামুটি ধরে নেন যে দুইশোই আবার বাদ দিয়ে দিলাম, অর্থাৎ সেখানে শুধু চাল দেয়, সেখানে আঠা দেয় না, সেই কার্ডগুলোতে আঠা দেয় না। তো সেখানে ধরে নেন যে মারিং করার চার্জটা কম, চালে তো শুধু ওখানে সোজা সাপটা হিসেব লেখা আছে চাল। তো যদি আপনি এখানে দুইশো ফ্যামিলি বাদ দিয়ে দেন তাহলে মাইনাস আবার দুইশো করে দেন, যে এরকম যদি দুইশো ফ্যামিলি থাকে যাদের আর কে এস ওয়াই ওয়ান কার্ড বা আর কে এস ওয়াই টু কার্ড, তো তা আবার এরকম দুশো ফ্যামিলি বাদই দিয়ে দিলাম। তো তবুও টোটাল এখানে দাঁড়াচ্ছে দেখুন কত, সতেরোশো চুয়াল্লিশ, সতেরোশো চুয়াল্লিশটা পরিবার থেকে একটা করে প্যাকেট কিন্তু যদি এরকম করে মার দেয় তাহলে কতগুলো মার দেবে, টোটাল সমান সমান সতেরোশো চুয়াল্লিশটা প্যাকেট আটা কিন্তু মার দিচ্ছে। অর্থাৎ প্রত্যেক মাসে রেশন থেকে কিন্তু সতেরোশো চুয়াল্লিশটা করে আটার প্যাকেট তিনি দুর্নীতি করছে, অর্থাৎ চুরি করছেন। তো আমরা যদি এই আটাগুলো মার্কেটে বিক্রি করি, অর্থাৎ একটা আটার প্যাকেট যদি বিক্রি করি, তাহলে কিন্তু দোকানদার আমাদেরকে মূল্য দেয় মোটামুটি পনেরো টাকা, কোনো সময় একটু বেশিও দেয়। তো গড় হিসেবে আমি পনেরো টাকা ধরলাম। তাহলে তিনি তিনি এক মাসে কত টাকা মারিং করছেন শুধু এক প্যাকেট আটা থেকে, দেখুন। তাহলে পনেরো পনেরো দিয়ে গুণ করুন এবার, গুণ পনেরো, দেখুন মাসে ছাব্বিশ হাজার একশো ষাট টাকা, একশো ষাট টাকা কথা বাদ দাও, প্রায় ছাব্বিশ হাজার টাকা মাসে তিনি এক প্যাকেট আটা থেকে দুর্নীতি শুরু করে টোটাল প্রত্যেকটা ফ্যামিলি থেকে এক প্যাকেট আটা করে মারিং করে টোটাল ছাব্বিশ হাজার টাকা তিনি এখানে ভোগ করছেন, অর্থাৎ চুরি করছেন। তো এরকম করে দেখুন প্রথম থেকে হিসাব করে নেবার, যদি মাসে ছাব্বিশ হাজার টাকা চুরি করেন তাহলে বছরে হবে বারো দিয়ে গুণ দেন, গুণ আবার বারো, দেখুন একক দশক শতক হাজার অযুত লক্ষ, তিন লক্ষ তেরো হাজার টাকা তিনি বছরে চুরি করছেন। তাহলে এরকম করে দেখুন প্রথম থেকে যদি এরকম রেশন দেয় দিয়ে থাকে তাহলে কত টাকা তিনি এখন চুরি করেছেন। তো বন্ধুরা, আপনি যখনই রেশন নেবেন তখনই আপনার স্লিপ দেখে ভালো করে দেখে রেশন নেবেন, অযথা নইলে কিন্তু আপনার রেশনের মালপত্র আপনি ঠকে সেই লসে বা ঠকে নিয়ে চলে আসবেন। অর্থাৎ আপনার রেশন হিসেব যদি আপনি ঠিকঠাক মতো করতে না পারেন তাহলে কিন্তু আপনার লস হয়ে যাবে রেশন নেওয়ার সময়। তো বন্ধুরা, আমি সজাগ হওয়ার জন্য এই ভিডিওটা আপলোড করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাইকে শেয়ার করে দিবেন।